আজকে আপনাদের দেখাবো ইনকিউবেটর, যেখানে প্রায় ১৪,০০০-এর মতো ডিম থেকে বাচ্চা ফোটানো হয়। এই হচ্ছে সেই ইনকিউবেটর।
প্রত্যেক খাসিতেই ডিম আছে 400 করে, 14,000 প্লাস ডিম আছে এর মধ্যে।
14,000 দুই পাল্লায়
প্রত্যেক বেলাতেই তো দুই বেলাতেই আছে। মাশাআল্লাহ, সব খাসিতেই 400 করে ডিম আছে।
কত ডিগ্রি করে দেন এটা?
37।
37।
ওই সব হাঁস মুরগির জন্য সবাই এক 37। ওই আবহাওয়ার অনুসারে শীতের দিন একটু বেশি করতে হয়, 39 দিতে হয়, গরমের দিন একটু।
এখানে যদি বলি তাহলে প্রত্যেকটা খাঁচিতে 400 করে ডিম আছে এবং টোটাল সব মিলে তারা এখানে হিট দিচ্ছে প্রায় 14,000-এর মতো। আর এইখানে হিটটা দেওয়া হচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াসে। অনেক সময় তাপ ওঠানামা করে আর্দ্রতার উপরে নির্ভর করে। এবং 14 দিন রাখার পর 14 দিন পর ওইখান থেকে বের করা হয় আর এইখানে দেওয়া হয় এক সপ্তাহের জন্য। এই যে এখান থেকে আস্তে আস্তে বাচ্চা ফুটে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু ডিম থেকে বাচ্চা বের হচ্ছে। এরকম প্রত্যেকটা যতগুলো ডিম আছে সবগুলো থেকে বাচ্চা বের হচ্ছে।